ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশত্যাগ করেন শেখ হাসিনা। পরে গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। এর একদিন পর সদস্যদের মধ্যে বণ্টন করা হয় বিভিন্ন মন্ত্রণালয়, যেখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দায়িত্ব গ্রহণের পর থেকে নিয়মিতই অফিস করছেন আসিফ মাহমুদ। গতকাল রবিবার প্রথমবারের মতো সচিবালয়ে অফিস করেন তিনি। প্রথম দিনের অফিসেই গুরুত্বপূর্ণ তিনটি সিদ্ধান্ত নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। এবার দেখা গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকদের সঙ্গে তার অফিসিয়াল কার্যক্রমের একটি ভিডিও, যেখানে দেখা যায় একে একে বিসিবি পরিচালকরা তাদের পরিচয় তুলে ধরছেন আসিফ মাহমুদের কাছে। পরিচয় পর্ব সেরেছেন বিসিবির পরিচালক ও ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস চৌধুরী, পরিচালক আকরাম খান, পরিচালকের খালেক মাহমুদ সুজন, শফিউল আলম চৌধুরী নাদেলদের ভিডিওতে দেখা গেছে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনকেও। আসিফ মাহমুদের কাছে বিসিবির পরিচালকদের এই পরিচয় দেওয়ার ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি ফেসবুকে শেয়ার দিয়ে বিভিন্ন হাস্যরসাত্মক মন্তব্য করেছেন এক একজন। আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব দেখা গেছে তাকে। বিভিন্ন সময় ফেসবুক লাইভে এসে আন্দোলনকারীদের নির্দেশনা দিয়েছেন আসিফ। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তিনি। কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে বাড়ি আসিফ মাহমুদের। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন ও মাতার নাম রোকসানা বেগম। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের সাবেক শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। আসিফ গণতান্ত্রিক ছাত্রশক্তির কেন্দ্রীয় নেতা। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে ২০২৩ সালে ৪ অক্টোবর আত্মপ্রকাশ করে দলটি। রেজওয়ান ইসলাম, news Bangla.
সর্বশেষ খবর পেতে আমাদের নিউজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন newsbangla.net Facebook পেজটি এবং ভিজিট করুন newsbangla25638.blogspot.com ওয়েবসাইটটি।